Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো দিনে। তো দেখো, আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো তোমাদের সাথে শ্রাবণ মাসে প্রথম সোমবার কী কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে দ্বিতীয় সোমবার কী কী করবো সেটা শেয়ার করব, একটা ডেলি ব্লগ বলতে পারো। তো আমি ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কথা বলে চলে এসেছি। এখনও বিছানাটা গোছাইনি, দেখো এখনও বিছানাটা গোছাইনি, শুধু ঘুম থেকে উঠে উঠে তোমার সাথে কথা বলছি। এরপর স্নান করব। তো দেখো আজকে ভাবলাম একটু শাড়ি টাড়ি পরবো, পুজো করব। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আজকে বাড়িতেই পুজো করতে হবে। তো দেখা যাক কী কী করি না করি সেটা তোমাদের শেয়ার করবো। আজকে বাজার যাবো না, কালকে রাতেই বাজার নিয়ে চলে এসেছি ফল, তারপর মিষ্টি সব কিছু। তো চলো আজকে কী কী করবো না করবো সেটা তোমাদের শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আর আমি স্নান করে তোমাদের সাথে কথা বলছি।
তোমাদেরকে তো বললাম যে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তো তারপর আমি স্নান করে নিলাম, বিছানাটাও তুলে নিয়েছি। আগের দিন থেকে আমি ভেবে রেখেছিলাম যে আমি আজকে শাড়ি পরবো, কিন্তু দেখো সকাল থেকে এসে বৃষ্টি লাগিয়ে এসেছে আর আমার একদম মুড ছিল না। আর আমি ভেবেছিলাম যে এবার একটু মন্দিরে যাব শাড়ি পরে, বাবার মাথায় জল ঢালতে, কিন্তু তা হলো না। তো আমি কি করব, দেখলাম যে একটা সবুজ রঙের কুর্তি আছে, তো এই কুর্তিটা আমি বার করলাম, দিয়ে পরে নিলাম, আর সবুজ চুড়ি পরেছি।
তো গাইস দেখো, আমি কালকে এই ফলগুলো বাজার করে নিয়ে এসেছি, আর কিছু মিষ্টি মানে শুকনো মিষ্টি আছে, তো আবার কাটাকাটি করব। আর বাসনগুলো আগেই ধুয়ে নিয়েছি। এবার ঠাকুরকে খেতে দেবো, ভোলে বাবাকে পুজো দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কী কী ফল নিয়ে এসেছি দেখে নাও একবার। কলা নিয়ে এসেছি, টুকটাক বাজার।
ঘুম থেকে উঠেই আমি পুজোর মানে সব কিছু প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে প্রথম তো স্নান করে নিলাম। স্নান করার পর এদিকে আমি সব ফলগুলো কেটে নেব, কেননা শুধু তো ভোলে বাবাকে খেতে দিলে হবে না, আমাদের ঘরে আরও অনেক ঠাকুর আছে, তাদেরকেও খেতে দেবো। তো তাই জন্য আমি সব ফলগুলো কেটে নিলাম। আর আমি আগের বার নকুনদানা দিয়েছিলাম, মানে বাতাসা মিষ্টি আমি দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে এবার একটু মিষ্টি দেবো, শুকনো মিষ্টি। তো তাই জন্য আগের দিন গিয়েছিলাম বাজার, যত মানে ফলগুলো সব কিনে নিয়ে এসেছিলাম, আবার মিষ্টিগুলোও কিনে নিয়ে এসেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে আর যেতে হবে না, আর আমাদের বাড়ি থেকে একটু দূর হেঁটে হেঁটে যেতে হবে বাজার করতে। তো আমি তার জন্য আগের দিন সন্ধ্যেবেলা চলে গিয়েছিলাম। যতটা পারি ততটাই পুজো মানে নিজের মন থেকে দেওয়ার চেষ্টা করি, মানে আমি যতটুকু জানি, আমি এর থেকে বেশি আমি আর কিছু জানি না পুজোর নিয়ম কানুন, কিন্তু আমি যেটুকু করি মনের ভক্তি নিয়ে করি। আর মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন। তো প্রথমে আমি ঘি মাখিয়ে নিলাম, তো তারপর আমি মধু মাখিয়ে নিলাম, দিয়ে আমি গঙ্গা জল দিয়ে স্নান করে দিলাম। তারপর দুধটা ঢেলে নিলাম। যখন আমি ছোট ছিলাম তখন বাড়িতে পুজো দিতাম। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভোরবেলায় ফুলগুলো তুলে নিয়ে এসে সবাই মানে যত ঠাকুর আছে সবাইকে আমি একদম সাজিয়ে দিতাম। কিন্তু এখন ঘুম থেকে উঠতে না উঠতে দেখছি গাছে একটা ফুল নেই, মানে পাড়ার কাকিমাগুলো একটাও গাছে ফুল রাখে না। তো আমি এদিকে ফুল আনিনি, তাই জন্য বাড়িতে যেটুকু ছিল সেটুকুই দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো আমার চুলটা ভিজে ছিল, তো তার জন্য একটু ফ্যানের তলায় বসে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর চলো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি। তো কি করব বুঝতে পারছি না, তো ভাবলাম যে একটু রেডি হই, একটু রিলস করব ইউটিউবে আর ইনস্টাগ্রামেও করব, তোমরা কিন্তু দেখবে। আর তোমরা যারা ইউটিউবে ভিডিও দেখছো তারা কিন্তু ইনস্টাগ্রামে অর্পিতা প্রধান অফিসিয়াল বলে আমার আইডির নাম, তোমরা অবশ্যই দেখতে থাকো, মানে দেখতে পারবে। তো দেখো আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি শুধু লিপস্টিক পরেছি, কাজল পরেছি আর টিপ পরেছি, আর কিচ্ছু পরিনি। আর এই কানেরটা আমার মায়ের, আমার মানে এই কানের আমার মায়ের জিনিস সব পছন্দ হয়, শাড়ি থেকে গয়না থেকে সব কিছু আমার মায়ের জিনিসগুলো পছন্দ আমার বেশি হয়, আমি জানি না কেন। তো এই কানেরটা আমার মা পরে, তো আমারও খুব শখের একটা এরকম মানে কানের বানানো, তো আমিও পরে নিয়েছি। তো চলো তোমরা ইউটিউবে শর্ট দেখতে পাবে আর ইনস্টাগ্রামে রিলস দেখতে পাবে। তো চলো আমি রিলস করি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।